হ্যালো গাইস, খুব গুরুত্বপূর্ণ একটি সেটিং আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যাদেরকে মিউট করে রাখছেন স্টোরিতে, অনেকের স্টোরি আপনারা দেখতে চান খারাপ স্টোরি বিদায়, তাদের স্টোরিগুলো আপনারা মিউট করে দেন, কিন্তু তাদের মিউট করা স্টোরিগুলো আপনি যদি পরবর্তীতে আনমিউট করতে চান তাহলে কিন্তু প্রোফাইলে বা আপনি পেজে কোথাও খুঁজে পাবেন না পাবেন না পাবেন না, কারণ এই সেটিংগুলো আপনাকে কেউ কখনো দেখাবে না। আমি শুধুমাত্র Silent Hero zero point six এই সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। স্টোরি মিউট করার পরে সেই স্টোরি যদি আপনি আনমিউট করতে যান, সারা তন্ন তন্ন করে খুঁজবেন প্রোফাইলে, কিন্তু আপনি খুঁজে পাবেন না। আর চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনাকে, কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনার এভাবে দেখিয়ে দেবে না যে স্টোরি আনমিউট কীভাবে করবেন। কথা না বাড়িয়ে আমি সর্বপ্রথম আমার যে প্রোফাইল হোম পেজ আছে, হোম পেজের উপরে আমি ক্লিক করি। হোম পেজে আপনার যে থ্রি ডট আছে, সেই থ্রি ডটের উপর এখানে আপনাকে অ্যারো বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির অ্যারো বাটনে ক্লিক, আপনি এখান থেকে আবার সেটিংয়ের ভিতরে চলে যাবেন। সেটিংয়ের ভিতরে চলে যাওয়ার পরে সরাসরি আপনাকে একটি পেজ শো করবে। পেজ শো করার পর এখানে আপনি খুঁজে বের করবেন স্টোরিজ। স্টোরিজ অপশনটা এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করে স্টোরির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। যাদেরকে স্টোরি এই অপশানগুলো অফ আছে অবশ্যই আপনারা স্টোরি এই অপশানগুলো অন করে দেবেন, না হলে কিন্তু আপনাদের স্টোরিগুলো কখনো ফরিতে চলবে না, কোনো অডিয়েন্সের কাছে যাবে না। অবশ্যই একটি চারটা অপশান আপনারা এখান থেকে অন করে দেবেন। ফাইনাল কথা, আপনাদের যে স্টোরিগুলো আনমিউট করে রাখছেন সেই মিউটগুলো এখানে আছে, ঠিক আছে। ভিউর উপরে আপনি এখান থেকে ক্লিক করবেন। স্টোরি যাদেরকে আপনি এই পর্যন্ত মিউট করে রাখছেন সমস্ত অডিয়েন্সের মিউট করা যে প্রোফাইলগুলো আছে সব কিছুগুলো কিন্তু এখানে আপনাকে শো করবে। অবশ্যই আপনারা এখান থেকে তাদেরকে চাইলে আনমিউট করে রাখতে পারেন। আমি এখান থেকে ওনাকে আনমিউটের উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু ইনি আনমিউট চলে যাবে, ঠিক আছে। উনি ওনার স্টোরিগুলো কিন্তু পুনরায় আমার স্টোরির সামনে চলে আসবে। এভাবে চাইলে আপনি কোনো বন্ধুর অডিয়েন্স যদি আপনি আনমিউট করে রাখেন তাহলে অবশ্যই এখান থেকে মিউট করে আবার তাদের স্টোরিগুলো আপনার সামনে নিয়ে যেতে পারেন। নতুন একটি সেটিং, সুন্দর একটি সেটিং, অবশ্যই সাথে থাকবেন।
দিকে দিলাম।
নতুন নতুন সেটিং নিয়ে ভিডিও নিয়ে আসবো আমি Silent Hero zero point six. আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।